ধামাকা অফার এক লক্ষ টাকার নিচে।
কত ভাই?
এক লক্ষ টাকার নিচে।
এক লক্ষ টাকার নিচে ভাই।
পঁচানব্বই হাজার।
কত?
নব্বই হাজার।
ডিজিটাল নাম্বার ভাই, নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার ভাই। আজকে থাকবে প্রতিটা বাইকে ধামাকা ভাই, প্রতিটা বাইকে ধামাকা। আর এই লাইভ থেকে ইনশাল্লাহ, যেহেতু আজকে দুপুরে ভিডিওতে বলে দিচ্ছি ইনশাল্লাহ আজকে লাইভে মোবাইল ফোন দেওয়া হবে ইনশাল্লাহ।
লাইভটা এখনই শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করেন।
আজকে এই লাইভ থেকে ইনশাল্লাহ একটা মোবাইল ফোন দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
কিভাবে মোবাইল ফোন দেই আমরা, আর যারা এখনো জানেন না বা মোবাইল ফোন পান নাই, আজকে ইনশাল্লাহ এই লাইভটা দেখবেন। রিকোয়েস্ট রইলো, এই লাইভটা দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে মোবাইল ফোন উপহার স্বরূপ দেই ইনশাল্লাহ। আজকে আপনিও চাইলে জিতে নিতে পারবেন একটি মোবাইল ফোন। তার আগে অবশ্যই এখনই এই ভিডিওটি শেয়ার দিবেন, এই লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর।
ওকে ওকে আইরুল ভাই, কোন দিক থেকে ধামাকা দেবেন?
সাদ্দাম ভাই, ভাই কি দাম দিন ভাই?
কোন দিক থেকে আজকে?
শোরুম তো খালি ভাই, শোরুম ভাই খালি, আপনারা এখনো আসেন না, কালকে এসে বলবেন ভাই এই বাইকগুলো ছিল, বাইকগুলো কই?
আজকে শোরুম খালি গেছে ভাই, আজকে শোরুম খালি গেছে ভাই। ও রে ও রে, এই লাগে ব্যাগগুলো কোথায় চলে গেল ভাই আজকে?
কালকে এসে বলবেন ভাই এই বাইকগুলো ছিল, বাইকগুলো কই?
ও রে, আজকে পুরো মাঠ খালি ভাই।
ভাই এগুলো থাকে না ভাই, সেল হয়ে যায় ভাই। ভাই আমাদের এখানে আল্লাহর রহমতে আপনার দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ সম্রাট বাইকগুলো তো অনেক সেল ভাই। এইসব বাইক ভাই থাকে না। এই যে নাইট রাইডার একটা বাইক, হ্যাঁ ধামাকা অফার ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার ভাই।
ওকে ভাইয়া ওকে। নাইট রাইডার ভার্সন ওয়ান এটা কত রাখছেন ভাইয়া? শুধু পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
Digital number plate, প্লেটটা দেখান, প্লেটটা দেখান, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট নাইট রাইডার
digital number plate আবারও। আরে মামা ভালো লাগছে, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। ওইটা কি, ওইটা কি?
ভাই। আজকে ধামাকায় ধামাকায় সব বাইক ধামাকায় আজকে নেন পাঁচচল্লিশে।
কত? আরে ভাই চল্লিশে ভাই।
না ভাই চল্লিশ না,
আরে ভাই দেন চল্লিশে ভাই। আরে ভাই ডেনিম করে কেন?
সবাই শেয়ার দিবেন, মোবাইল ফোনে থাকবে, ধামাকা থাকবে।
এই শেয়ার দিতে হবে
আজকে এটা চল্লিশে, চল্লিশ চল্লিশ শেয়ার করে দিবেন ভাই, শেয়ার করে দিবেন।
চল্লিশে। এই তো ভালো লাগলো ভাই, ভালো লাগছে ভাই, ভালো লাগছে, ভালো লাগছে। এটা কত?
স্পোর্ট আজকে পঁচিশ হাজার টাকায়।
পঁচিশে।
রিকোয়েস্ট রইল ভাই, এটা কোনো কথা চলবে না। পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, ওকে। পঁচিশ হাজার স্পট বাইক। মাইন্ডা, মাইন্ডা কত ভাইয়া?
মাইন্ডে সেন্টু ভাই, এটা একদম অফার প্রাইসে দেওয়া আছে মাত্র বিশ হাজার টাকায়,
মাত্র বিশ হাজার টাকা মাইন্ডে আছে।
মাত্র বিশ হাজার টাকায় ভাই।
দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন, কমেন্ট আসতেছে না।
কে কি কমেন্ট করতেছে অবশ্যই জানাবেন, কে কি কমেন্ট করে, কার কি জানার আছে অবশ্যই ভিউয়ার্সদের অনেক কিছু জানা থাকে ভাই, কমেন্ট গুলো পড়ে আমাকে জানাবেন ইনশাআল্লাহ।
এটা কত ভাইয়া?
আমি যতত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।
ওকে ওকে,
শুধু পনেরো হাজার টাকায়, শুধু পনেরো হাজার টাকা এক্সেল ভাই।
শুধু পনেরো হাজার টাকা এক্সেল, শুধু পনেরো হাজার টাকা এক্সেল আজকে ভাই।
বেশি সময় নিব না ভাই, লাইভে আসছি শুধুমাত্র আপনাদেরকে যে কথা দিয়েছি মোবাইল ফোন দিব ইনশাআল্লাহ। আজকে আজকে আপনাদের এই উপহারটা বুঝিয়ে দেওয়ার জন্য আসছি ভাই। শুধু চল্লিশ হাজার, চল্লিশ নাম্বার প্লেট দেখান, ডিজিটাল নাম্বার গাড়ি চল্লিশ হাজার।
ভাই ভাই কত ভাই? চল্লিশে। আবার নাম্বার নাম্বার প্লেট। ও রে ধামাকা রে ভাই। এটা কত ভাই?
ভাই ব্র্যান্ডের বাইক, ব্র্যান্ড টিভিএস রেডিয়ন।
কত? টিভিএস রেডিয়ন। হ্যাঁ হ্যাঁ,
অনেকে অনেকে পায় না ভাই, এত পরিমাণ কমেন্ট ছিল টিভিএস রেডিয়ন বাইকের জন্য।
কত? এটা কত রাখছেন প্রাইস?
শুধু তেষট্টি হাজার টাকা, তেষট্টি, বাষট্টি, ষাট, না ভাই ষাট,
কত ভাই? তেষট্টি, ষাট, ষাট। আরে ভাই দেন না ভাই, দেন দেন, ভালো লাগতেছে না ভাই, দেন ষাট হাজার টাকায়, ষাট আজকে দেন।
আচ্ছা আজকে ষাট, ষাট। শেয়ার দেন ভাই, শেয়ার দেন ভাই, ভাই মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে মেট্রো প্লাস মাইলেজ ছাড়া যায়।
ওকে, ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়, শেয়ার করবি শুধু পঞ্চান্ন টিভিএস প্লাস আজকে।
এটা কিন্তু ভাই ঢাকা নাম্বার, ঢাকা নাম্বার, ঢাকার নাম্বার।
ওকে ওকে পঞ্চান্ন ওরে মাত্র কিন্তু আসলে মাত্র ডিজিটাল নাম্বার প্লেট
হায়াতি নেন ভাই শুধু পাঁচচল্লিশে, পাঁচচল্লিশে সুজুকি হায়াতি পাঁচচল্লিশ হাজার টাকায়।
পাঁচচল্লিশ আয়াতি সুযোগ আয়াতি ব্র্যান্ডের ব্যাগ। ওইটা কি ওইটা কি সিটি হান্ড্রেড ভালো আছে কত?
সিজি হান্ড্রেড নেন ভাই আজকে শুধু পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে, চৌত্রিশ।
পঁয়ত্রিশে ভাই, চৌত্রিশে দেন আছে চৌত্রিশ। আপনার দিয়ে দেন আজকে দেন।
আরে ভাই কি ভাই, ভাই আমার চলবে এটা চৌত্রিশ ভাই, এটা কিন্তু ভাই চৌত্রিশ যে বললাম ভাই, যে পাঁচ থেকে দিয়ে দিচ্ছি এমন না ভাই, আপনি এটা এখন কি বলার ভাষা নেই আমার।
আরে ভাই দেন না রে ভাই, ভালো লাগছে না ভাই আজকে রাতের ধামাকা ভাই দেন ভাই, আপনি সব খালি হ্যাঁ ভাই,
দেখেন ভাই ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার চৌত্রিশ সিরিয়ালের সিটি হান্ড্রেড মাইলেজের রাজা ভাই, এক কথা সবাই চিনে এক নামে, শুধু চৌত্রিশ হাজার ভাই।
হ্যাঁ ডিজিটাল নাম্বার দেখতে পাচ্ছি। হ্যাঁ চৌত্রিশ, হ্যাঁ মাইলেজ স্যার রাজা শুধু চৌত্রিশ হাজার টাকা।
এই গিয়ে এদিক দেখেন ভাই, এই যে ভাই নাম্বার
ওরে নাম ভাই মেলা দি ভাই,
এই যে ভাই, এই বাইকটা বুকিং কিন্তু হয়ে গেছে ভাই।
এটা বুকিং আছে না?
থাকতে কদর দিতে হবে, থাকতে মূল্য দিতে হবে, শুধু পঞ্চাশ হাজার।
ওকে হ্যাঁ হ্যাঁ
আরেকটা আছে শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ ভাই, শুধু পঞ্চাশ ভাই, মোট করা ভাই শুধু পঁচাত্তর, পঁচাত্তর, এটা পঁচাত্তর, হ্যাঁ এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর,
লালটা কত ভাইয়া? পঞ্চাশ হাজার টাকায়। এটা মানে মোট করা না, মোট করা মূল্য না, মোট করা। পাশাপাশি পঁচাত্তর লিফান কেপিআর, এটা পঁচাত্তর। লিফান কেপিআর, লিফান কেপিআর, লিফান কেপিআর দুই দুটি ব্যাগ আজকে পঁচাত্তর পঁচাত্তর করে লাইভে দেখতে পাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এটা কি ফেজার নাকি ভাই?
হ্যাঁ ভেজাল শুধু সত্তর, সত্তরে,
ফেজার কত রাখছেন প্রাইস? শুধু সত্তরে। ও রে ধামাকা সারা পাখি ফেজার সত্তরে।
পঁচাত্তরে ভেজাল, পঁচাত্তরে
আরে ভাই সত্তর দেন ভাই, দেন ভাই দেন সত্তরে, সত্তরে।
আজকে এটা সত্তর, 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 এটা সত্তর, এটা সত্তর, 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 সত্তর।
ওকে ভালো লাগছে ভাই, ভালো লাগছে। এটা সত্তর ভাই, তিন তিনটি ফেজার আজকে লাইভে সত্তর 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 করে। এখানে দেখতে পাচ্ছি শুধু কি আছে।
ভাই সাদ্দাম ভাই, আমার আরেকটা কথা ছিল ভাই।
হ্যাঁ ভাই
ভাই যারা কমেন্ট করতেছেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর, আমি আপনাদেরকে আহ একটা কথা ভালো করে জানিয়ে দিতে চাই ভাই, শেয়ার না করে যদি আপনি কমেন্ট করেন ভাই, অযথা আমরা কিন্তু ওই কমেন্ট ভাই লিখবো না। তারপর অনেকে আমাদেরকে পরবর্তীতে কমেন্টে জানান যে ভাই আমার নাম কেন উঠে না, কেন উঠে না, কেন উঠে না। ভাই আমরা শেয়ার যাদের শেয়ার কিন্তু আমাদের এখানে টিক মার্ক হয়, নোটিফিকেশন শো করে, তো শেয়ার যেটা শেয়ার শো করে আমরা ওই কমেন্টেই নেই ভাই। তার জন্য বলছি ভাই, অযথা আমাদেরকে ড্রাইভার দোষ দিবেন না, আপনি অবশ্যই ভাই শেয়ার রাখবেন, ইনশাল্লাহ প্রত্যেকের নাম রাখার চেষ্টা করবো।
ওকে ওকে আশা করি বিএসপি বুঝতে পেরেছেন।
শুধু এক লক্ষ পাঁচচল্লিশে নাম্বার প্লেটটা দেখেন ভাই, টিপ টপ কন্ডিশন, এক লক্ষ পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ সুযোগ আছে। ও রে নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছি, আঠারো সিরিয়ালের। ওইটা লঞ্চের জিপি না?
হ্যাঁ ভাই আশি হাজার।
কত ভাই? আরে ম্যাম কি করেন লঞ্চের জিপি আশি হাজার মিয়া।
কে ভাই সামনে আসেন ভাই, লুক দেখেন আপনি, কে এদিকে আশি হাজার যাইবে না, এদিকে আশি হাজার যাইবে না।
স্যার মিয়া এই মেয়ে না বাঙ্গা মাঙ্গা কে আশি হাজার মেয়ে, এটা কে ফাইট করেন মিয়া? এটা কই এটা মেয়ে আশি হাজার মেয়ে, এটা লঞ্চের জিপি মিয়া আছে চাইনিজ বাইক
হ্যাঁ আচ্ছা, এটা যদি পাঁচ হাজার টাকার কাজ করান, ভাঙা ভাঙা সব যাইতো না, পাঁচ হাজার বাদ দশ হাজার কাজ করলে তো যাইবো, দশ হাজার বাদ বিশ হাজার কাজ করলে তো যাইবো,
ভাই। এটা এটা
বিশ হাজার কাজ করলে তো যাইবো,
সম্রাট দেখাতে সম্রাট দেখাতে ভাই সম্ভব ভাই, দাম কমাই দেন ভাই, দাম কমান ভাই।
তাইলে ষাট হাজার। এই
ষাট হাজার ভাই, এটা হইতো না ভাই, আরো কমবো, আরো কমবো ভাই।
শুধু চল্লিশ হাজার, শুধু চল্লিশ হাজার টাকায় ভাই, ভাই ভাই শুধু চল্লিশ হাজার টাকা।
চল্লিশে ভাই, এই তো ভালো লাগছে ভাই। এই যে এটা এটা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, এই যে এটাই প্রমাণ।
অনেকে কমেন্ট করেন ভাই ভাঙারি, ভাই ভাঙারি, ভাই ভাই টুকিটাকি কাজ ভাই থাকবে ভাই। আপনি একটা গাড়ি এরকম একটা বাইক চল্লিশ হাজার টাকায় নিয়ে আপনি যদি এটার পাঁচ হাজার টাকার কাজ করান, আমি মনে করবো এটা আপনার সৌভাগ্যের বিষয় ভাই। আশি হাজার টাকা হলে এইসব বাইক ইনশাল্লাহ চলে যাবে ভাই। ভাই না হয় পাঁচ হাজার টাকার কাজ করাবেন, দুই হাজার টাকার কাজ করাবেন ভাই।
ওকে ওকে বুঝতে পেরেছি। আচ্ছা এদিকে
কে দিবে ভাই? আমরা তো ভাই লোভ চাচ্ছি না ভাই, ইনশাল্লাহ লাভ করবো সকালে স্বপ্ন পূরণে ইনশাল্লাহ।
এদিকে এদিকে ভিক্টোরার না ভাই, ভিক্টোরার শুধু পঁয়ত্রিশ না?
সম্রাট বাইকের হাত রাখবো শুধু পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ শুধু পঁয়ত্রিশ হাজার।
ওকে ওকে এখানে জিপি ওয়ান তেরো জিবি শুধু নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার টাকা তেরো জিবি জিপি ওয়ান পালসার এনএস
আজকে এটা ধামাকা অফার প্রাইস শুধু নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার। ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। হ্যাঁ পালসার এনএস দিতে পারবেন আজকে দুর্দান্ত ধামাকা অফার প্রাইসে সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি ফিক্সড এন্ড ফাইনাল।
কথা হবে না কিন্তু ভাই, এটা কিন্তু একই পজিশন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো লাগছে। পূর্বি দেখতে পাচ্ছি ভিউয়ার্স,
সাদ্দাম ভাই, ভাই যারা এখনো শেয়ার দেন না ভাই প্লিজ আপনি বলে দেন ভাই যেন শেয়ার দিয়ে দেয়।
পূর্বি কত রাখছেন আজকে লাইভে?
আটানব্বই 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 আটানব্বই
আরে ভাই কি কোন, আটানব্বই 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 আটানব্বই।
আটানব্বই করে ভাই।
ও রে, চার চারটা পূর্বি আজকে।
Digital number, digital number, digital number, এটা অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন।
এটা অন টেস্ট না? ওকে ওকে শুধু আটানব্বই হাজার টাকা পাগলা পূর্বি।
শুধু আটানব্বই হাজার। ভাই ভাইকে লুক কি দেখেন না ভাই, কি বাইক দেখাচ্ছি ভাই।
আরে ভাই দেখলে ভালো লাগতেছে ভাই, পূর্বি মাত্র বলে আটানব্বই হাজার টাকা, কেমনে সম্ভব? ডবল লিখছে। পাশাপাশি জিক্সার মডেল কত রাখছেন আজকে?
ভাই জিক্সার এটা শুধু এক লক্ষ পাঁচ হাজার, ডাবল ডিস্ক।
এক লক্ষ পাঁচ হাজার ডবল লিখছে। হ্যাঁ এটা কত ভাইয়া?
এটা এক লক্ষ ধামাকা অফার আজকে এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা পেয়েছেন জিক্সার মনোটন।
আজকে এটা এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এটা এক লক্ষ বিশ।
আলহামদুলিল্লাহ। এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার মনোটন, এক লক্ষ দশ, এক লক্ষ বিশ, যা যে পছন্দ, যে কালার পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন আছে।
এইখানে দেখেন ভাই আরো আছে ভাই জিক্সার কালেকশন, এদিক তো রাস্তা বন্ধ ভাই, আসতে পারতেছি না।
এটা কত?
এইখানে দেখেন এই জিক্সারটা আজকে ধামাকা অফার পাইছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
সুপার ডুপার কন্ডিশন দেখতে পাচ্ছি। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় সুজুকি জিক্সার মোটর আজকে লাইভে।
শুধু পঁচানব্বই হাজার টাকা জিক্সার।
শুধু পঁচানব্বই হাজার টাকা জিক্সার মোটর আজকে।
হ্যাঁ এখানে রানার বোল্ট আশি হাজার টাকায়, হ্যাঁ বোল্ট আটষট্টি হাজার, হ্যাঁ বোল্ট পঁচাত্তর হাজার, বোল্ট শুধু পঁয়ষট্টি হাজার।
ওইটা কি বোল্ট? শুধু আশি হাজার টাকায়। ব্ল্যাক কালার আটষট্টিতে, রেড কালারটা পঁচাত্তরে, পঁয়ষট্টি আছে বোল্ট আজকে। ও অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি ভিউয়ার্স আজকে লাইভটা এখন দ্রুত শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা ফাইনালি ফ্রি মোবাইল ড্রতে নাম নিব।
হ্যাঁ অল্প করে অতি শীঘ্র ইনশাল্লাহ বাইকগুলো শেষ করে নাম নিবো ভাই, শেয়ার করে দিন।
দ্রুত দ্রুত দ্রুত। মাইলেজ হাজার দেখতে পাচ্ছি এটা কত ভাই?
শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়, প্লাটিনা পাঁচচল্লিশে, শুধু পঞ্চান্নতে গ্লামার, গ্লামার এটাও আজকে পঞ্চান্ন।
শুধু পঁয়তাল্লিশে প্লাটিনা বাইক, পঁয়তাল্লিশে প্লাটিনা বাইক আজকে লাইভে। পঞ্চান্নতে গ্লামার, এটাও আজকে পঞ্চান্ন পঞ্চান্ন।
হ্যাঁ এইখানে গ্লামার শুধু আড়াইশ হাজার টাকায়।
শুধু আড়াইশো টাকা গ্লামার পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক,
হিরো রেগুলেটর নিতে পারবেন ধামাকা অফার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
শুধু পঞ্চাশ টাকায় ক্রেটার বাইক আজকে।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা হিরো
আজকে আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। এটা পাঁচচল্লিশে ডিসকভার, এখানে হাউজিং কত ভাই?
পাঁচচল্লিশে ডিসকভার। হ্যাঁ এটাও পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ, তিনটাই পাঁচচল্লিশ করে, পাঁচচল্লিশ করে, শুধু পঞ্চাশ হাজার টাকা ইউএন,
জোড়া পাঁচচল্লিশ পাঁচচল্লিশ। ও রে তিনটাই পাঁচচল্লিশ, তিনটাই কিন্তু মাইলেজ রাজা দেখতে পাচ্ছি ভিউয়ার্স। শুধু পঞ্চাশ হাজার টাকায় আমেরিকার পণ্য ইউএম, এটা বুকিং গেছে বেনেলি কোম্পানি টিএনটি।
এটা বুকিং হয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা এপ্রিলিয়া।
পঞ্চাশ হাজার টাকায় এপ্রিলিয়া।
হ্যাঁ এটা নতুন আসছে, এটা কোনো প্রাইস দেওয়া হয়নি।
ওকে এফজেডএস শুধু পঁচাত্তর এফজেডএস আজকে লাইভে।
এফজেড শুধু পঁচাত্তর হাজার। হ্যাঁ শুধু পঁয়ষট্টি দিনের আজকে, পঁয়ষট্টি পঁচাত্তর,
পঁয়ষট্টিতে পেয়েছেন একদম ইউনিক এফএজার আজকে এফজেডএস ভার্সন ওয়ান পঁয়ষট্টি পঁচাত্তর, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ষট্টি পঁচাত্তর, পঁয়ষট্টিতে সিএফ মোটর।
সিএফ মোটর পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ ভাই ডাবল ডিক্সের ম্যাগনেট শুধু পাঁচচল্লিশ হাজার টাকা,
ও রে কেমনে সম্ভব ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ডাবল ডিক্সের এস ভাই শুধু পঞ্চাশ হাজারে।
শুধু পঞ্চাশে,
হ্যাঁ পঞ্চাশ পাঁচচল্লিশ, পঞ্চাশ পাঁচচল্লিশ, দুইটাই ডাবল।
পঞ্চাশ পাঁচচল্লিশ, ডবল ডিস্ক ডবল ডিস্ক, যা যেটা পছন্দ নিতে পারবেন।
অ্যাপাচি আরটিআর কালেকশন গুলো দেখেন
এদিকে দেখতে পাচ্ছি গোড়ামার ক্যাপ আছে আটিয়ার, আজকে প্রচুর পরিমাণে কালেকশন। ল্যাপটপ এখন দ্রুত শেয়ার করে দেন।
ভাই, আরটিআর নিতে পারবেন, এটা একদম ধামাকা অফার প্রাইসে মাত্র ষাট হাজার টাকায়।
কত ভাই?
ষাট, শুধু ষাট হাজার টাকায়।
শুধু ষাট হাজার টাকা আজকে লাগবে।
জি এইদিকে আরটিআর শুধু পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, এটা আটষট্টি, এটা আটষট্টি।
ও রে ধামাকারি ভাই, এটা কত ভাই? শুধু পঁয়ষট্টিতে। আজকে মাগা গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এটা কত? আটষট্টিতে।
হ্যাঁ
দেন না আজকে পঁয়ষট্টি করে দাও, দেন পঁয়ষট্টি হইতো না ভাই?
ভাই এটা আটষট্টি ভাই, এটা এটা ভাই অনেক
আরে ভাই আপনার তো সম্ভব ভাই, আপনার আয়ু আপনি দিয়ে দেন, সমস্যা নাই।
ভাই, এটা আপনি ভাই একটা জিনিস লক্ষ্য করেন ভাই, ভাই এত ভাই কিছু তো খাইতে হইব ভাই, কি দেখাইতাম ভাই, এই যে দেখছেন ডাবল স্টিকার, এই যে প্রাইস ছিল কত এটা
আরে ভাই কত? আটষট্টি।
প্রাইস?
আটষট্টি মিয়া, আটষট্টি।
আরে ভাই নিচে আরেকটা আছে আরে ভাই এই
এই রে মিয়া, এই রে মিয়া, ওইসে দেখ খেলে দেখ বিয়সা দেখ খেলেছে মিয়া, আমি আমি না করে বিয়সা দেখ খেলেছে মিয়া। ওই যে পঁচাত্তর। আয় রে কেমন সম্ভব? আচ্ছা ভাই,
এটা ভাই লঞ্চ বললে কোনো হবে, মানে মিথ্যা বলতে আমি চাই না, মানে কিছুই থাকবে না ওই হিসাব আর কি।
আচ্ছা ঠিক আছে, আটষট্টিতে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর।
শুধু আছে,
ভাই কমাইতে পারলাম না, অলরেডি দুঃখিত। এটা কত? পালসার নতুন আসছে মনে হয় না?
এটা নতুন আসছে ভাই, পালসার শুধু ষাট হাজার, পালসার এটাও ষাট হাজার।
ওকে, ষাট হাজার টাকা পালসার আজকে, এটাও ষাট হাজার, জোড়া ষাট ষাট দেখতে পাচ্ছি।
হ্যাঁ পঞ্চান্নতে পালসার, পালসার এটাও পঞ্চান্ন।
পঞ্চান্ন আজকে পালসার, কম বাজেটে পালসার, এটাও পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চাশ আজকে পালসার।
হ্যাঁ শুধু পঞ্চাশে, পঞ্চাশে পালসার, পঞ্চান্ন হাজার, এটা এটা পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, পঞ্চান্ন, পাঁচচল্লিশে পালসার।
ওরে ব্ল্যাক কালার পালসার দেখতে পাচ্ছি, শুধু পঞ্চান্ন হাজার টাকা আজকে, গরিবের স্বপ্ন। পঞ্চান্ন পঞ্চান্ন পালসার লাভারের কথা সারাদিন ভাই। আজকে বলে পাঁচচল্লিশ হাজার টাকা পালসার, কেমন সম্ভব?
হ্যাঁ ভাই পাঁচচল্লিশে পালসার।
শুধু পাঁচচল্লিশ হাজার টাকা বাতাসের পালসার। একটা শেয়ার করে দেন দ্রুত, এটা সোল্ড হয়ে গেছে না?
এটা কিন্তু ভাই সোল্ড হয়ে গেছে, আটষট্টিতে নেন ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, শুধু পঞ্চান্নতে হাঙ্ক, হাঙ্ক শুধু পঞ্চাশ হাজার।
ওকে, শুধু আটষট্টিতে হাং, ডাবল ডিক্স হাং শুধু আটষট্টি হাজার টাকায়। ওকে, এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশে হাং, আটান্নতে হাং, ওইটা কত?
হ্যাঁ এখানে আটান্নতে হাঙ্ক, হ্যাঁ এটা শুধু পঞ্চান্ন হাজার।
শুধু পঞ্চান্নতে ব্ল্যাক কালার হাং স্কুটার, শুধু আটচল্লিশে,
স্কুটি নিতে পারবেন আটচল্লিশ হাজার। আজকে দুর্দান্ত ধামাকা অফার প্রাইসে সাতচল্লিশে, ছিচল্লিশে, ছিচল্লিশে,
সাতচল্লিশ, সাতচল্লিশে, ছিচল্লিশে, ছিচল্লিশে স্কুটার আজকে প্রত্যেকটা বাইক চলছে পাগলা ধামাকা অফার। দ্রুত এখনই আমরা কিন্তু এখনই ফাইনালি ফ্রি মোবাইল ড্রতে নাম নিব। দ্রুত এখনই আপনারা কমেন্ট করতে পারেন আপনার নাম এবং আপনার ফোনের হচ্ছে চার চারটি অক্ষর, শেয়ার ডান লিখতে হবে, শেয়ার ডান লিখে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের হচ্ছে চার চারটি অক্ষর। দ্রুত দ্রুত এখনই কমেন্ট করুন আর এখনই ফ্রি মোবাইল জিতুন। এখনই কিন্তু ফ্রি মোবাইলের ড্রতে নাম নিব ইনশাল্লাহ। সকলে একটা শেয়ার করে দেন। ধরো আমি ইয়ে নিয়ে,
টোকেন অফিসের ভিতরে
আমি ইয়ে টোকেন নেই।
চলতেছে। এনে দিম একটা মোবাইল।
আমার মোবাইলটা একটা নিয়ে মোবাইল ভাই সবাই শেয়ার করবেন, বাধ্যতামূলক শেয়ার করে গঠনমূলক কমেন্ট করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর।
ভাই নাম বলেন।
ভাই আমরা চারটা পেজ থেকে লাইভ করতেছি, ইনশাআল্লাহ প্রত্যেকের নাম নেব। ফ্রি বাইকে Abir four nine three two, four nine three two Abir, share done, thank you so much ভাইয়া। ভাই তিনটে নাম্বার দিচ্ছেন কেন হিমেল ভাই? চারটা দিবেন।
আবির
Abdul Alim three zero six one, okay.
পরে
Shubho two triple four, two triple four, share done. Anwar ভাই thank you so much, two seven three four Anwar.
পরে হ্যাঁ পরে
Arif double nine seven two Arif. Jamal six three zero two.
পরে
তারপর হচ্ছে Shahidul two four one six, Nusaiba four double six seven, Yunus one five nine one, Yunus Hasan one five nine one Yunus.
one five nine one Yunus
Shahjahan double five double one
double five double one
Shahjahan. Salam ভাই শেয়ার করলাম, thank you so much. সালাম ভাই আপনি লিখে দিন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর।
Shahjahan. পরে
Arif double nine seven two Arif.
Arif. পরে
Akash চারটা ওয়ান। ভাই যাদের নাম একবার লেখা হয় প্লিজ দ্বিতীয়বার কমেন্ট করবেন না, নতুনদেরকে সুযোগ করে দিবেন।
আকাশ। পরে
আর যদি ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দিবেন, একটা বদলে দুইটা শেয়ার করে দিবেন
পরে বলেন ভাই, দ্রুত বলেন, দ্রুত বলেন।
এই যে ভাই, আজকে একটা দিনে সাতটা হবে, সাত দিনে সাতটা, আর কালকে কুরিয়ারে দিয়ে দিয়ে আসবো, বলে দিন।
ভাই।
আর সবার নামগুলো বলে দিন।
হ্যাঁ, যারা এখনো মোবাইল ফোন হাতে পান না ইনশাআল্লাহ আগামীকালকে পেয়ে যাবেন।
কারা কারা মোবাইল পাই সবার নামটা লাগবে। আর এই মোবাইল আজকে দিয়ে দেবো।
আচ্ছা,
Antar nine six eight four, nine six eight four Antar. Sultan six two three two,
six two three two.
Adhara eight three seven six. ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
পরে বলেন ভাই, পরে বলেন।
Habib three zero two zero, share done. সালাম ভাই thank you so much সালাম ভাই। সালাম ভাই নামটা নেন জিরো সেভেন ওয়ান ফোর, সালাম ভাই zero seven one four.
Zero zero seven one four.
সালাম ভাই পরে
Nesar nine six three nine Faisal seven five four two Faisal Gazi eight seven six four eight seven six four Gazi.
Faisal পরে পরে বলেন।
নতুন কমেন্ট কই, নতুন comment Rashidul seven two five one Shafi eight nine six zero eight nine six zero Shafi Masum five zero five zero Masum.